পাল্টা ফাঁদ পেতে সার্থক ও ইমনের গোপন চক্রান্ত সবার সামনে এনে প্রমাণ সমেত পুলিশে দিল সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ঠাম্মির অনুরোধে সুধা আবারও তেজ বেকারির দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়। সুধা বলে, ইমন ও সার্থকের গোপন চক্রান্ত জানার জন্যে রুক্মিণী হয়েই ওদের সাথে হাত মেলাতে হবে। এরপর সবাই যখন তেজ বেকারির শুভ উদ্বোধন নিয়ে ব্যস্ত থাকে, তখন সুধা সবার চোখ এড়িয়ে বসু মল্লিক বাড়িতে আসে। তবে তেজও আসে সুধার পিছু পিছু। ইমন ও সার্থক গোপনে চক্রান্ত করছে, তখন সুধা দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা শুনতে থাকে। সার্থক ইমনকে বলছে, বসু মল্লিক বাড়ির সম্পত্তি হাতানোর জন্যে ওই পোলোই আমাদের ট্রাম্প কার্ড। কিন্তু আচমকা সুধাকে দেখে ঘাবড়ে যায় ইমন ও সার্থক। এরপর সুধা চালাকি করে ইমন ও সার্থককে বলে, তোমরা ভয় পেও না, আমি তো রুক্মিণী, সুধা নই। আমি এই বাড়ির সম্পত্তি হাতানোর জন্যই এখানে এসেছি, তাই তোমাদের সাথে আমি হাত মেলাতে চাই। শত্রুর শত্রু মিত্র, তাই না? আর সার্থক ও ইমন সুধার পাতা ফাঁদে পা দিয়ে সুধার সাথে হাত মেলায়। কিন্তু তেজ সুধাকে আবারও ভুল বোঝে, অবিশ্বাস করে, সন্দেহ করে। এরপর সার্থকও সুধার পাতা ফাঁদে পা দিয়ে নিজের অজান্তে নিজের কুকীর্তি নিজের মুখেই স্বীকার করে। সার্থক বলে, পোলো তো আমাদের সন্তান নয়, ও এ বাড়ির বংশধর নয়, আমরা এই সম্পত্তি হাতানোর জন্যেই ওকে অনাথ আশ্রম থেকে অ্যাডাপ্ট করে এনেছি। আর সার্থক যখন এ সমস্ত কথা বলছে, তখন সুধা চালাকি করে তার ফোনে সবটা রেকর্ড করে নেয়। এরপর রাখি বন্ধনের দিন সার্থক যখন ঠাম্মিকে বলছে, ঠাম্মি টাইম ওভার হয়ে গেছে, তাই এই বাড়ির সমস্ত সম্পত্তি আজকের দিনে আমার ছেলে পোলোর নামে লিখে দিতে হবে। আর ঠিক তখনই রুদ্রমূর্তি নিয়ে হাজির হয় সুধা। সুধা এসে চিৎকার করে বলে, পোলো তোমার সন্তান নয় মিস্টার সার্থক চ্যাটার্জি ওরফে অনিকেত বসু মল্লিক। পোলোকে একটা অনাথ আশ্রম থেকে অ্যাডাপ্ট করে আনা হয়েছে, তোমরা নিজের মুখেই স্বীকার করেছো, আমার কাছে প্রমাণও আছে। এই বলে সুধা ফোনের রেকর্ডিংটা সবাইকে শোনায়। এই রেকর্ডিংটা শুনে সবাই চমকে ওঠে। সার্থক বলে, সুধা তুমি আমাদের সাথে মিথ্যে নাটক করেছিলে, আমাদের ফাঁসানোর চেষ্টা করেছো। সুধা বলে, তোমাদের গোপন চক্রান্তটা জানার জন্যেই একটু ফাঁদ পেতেছিলাম, আর তোমরা কি না সেই ফাঁদে পা দিয়ে ফেললে। তেজ মনে মনে ভাবে, তার মানে সেদিন সুধা আসল সত্যিটা সামনে আনার জন্যই সার্থক ও ইমনের সাথে হাত মিলিয়েছিল, অথচ আমি ওকে ভুল বুঝে অনেক কথা শুনিয়েছি, ওর সাথে অনেক অন্যায় করেছি। এরপর সুধা সার্থক ও ইমনকে আচ্ছা করে শায়েস্তা করে জালিয়াতির অভিযোগে পুলিশে দেয়। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে পাল্টা ফাঁদ পেতে সার্থক ও ইমনের গোপন চক্রান্ত সবার সামনে এনে প্রমাণ সমেত যেন পুলিশে দেয় সুধা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।